আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব সেটা হচ্ছে গিবত। অর্থাৎ যে পরনিন্দা পরচর্চা এখান থেকে কতটা গুণাগর মানুষ হয়ে থাকে তাহলে গিবত জিনিসটা কি অর্থাৎ গিবত যে এত বড় একটা গুণা রয়েছে যে মানুষ যদি জানতো যে গিবতে এত বড় গুণা রয়েছে তাহলে মানুষ কখনো কারণে গিবোধ করতো না মানুষ কখনও কারো পরনিন্দা পরচর্চা করতো না এই গিবোতের মধ্যে কত বড় গুণা রয়েছে আমরা দেখতে পাই যখন তখন আমরা যখন কোনো ব্যক্তি যখন কেউ উপস্থিত থাকে না তখন সেই ব্যক্তির এমনভাবে গিবোধ করা হয় যেন সে খুব মজা পেল অর্থাৎ যদি সেই ব্যক্তির মধ্যে সেই গুণটা থাকে তাহলেও বলা যাবে না যদি না থাকে তবুও বলা যাবে না অর্থাৎ কারো ব্যাপারে পরনিন্দা পরচর্চা করা যাবে না খিরি করা যাবে না অর্থাৎ আপনি যদি কারো কোনো গিবত করেন তাহলে আপনার কি গুণা হতে পারে আল্লাহ রসুলাম বলেছেন যে ব্যক্তি কারো গিবোধ করলো সে যেন তার নিজের মৃত ভাইয়ের মাংস খেল অর্থাৎ কেউ যদি কারো গিবত করে তাহলে সেক্ষেত্রে সে নিজের মৃত ভয়ের যদি মাংস খায় তাহলে সে সমান পরি সম সে তার গুনার ভাগিদার হতো তার মানে আমাদেরকে জেনে নিতে হবে যে গিবত জিনিসটা এত বড় গুনা যে নিজের মৃত ভাইয়ের মাংস খাওয়ার সমান গুণা হবে তাহলে আমরা একে অপরের গিবত নিয়ে ব্যস্ত পর নিন্দা নিয়ে ব্যস্ত পর চর্চা নিয়ে ব্যস্ত তাহলে এগুলো থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে কারো ব্যাপারে ধারণা করা যাবে না খারাপ ধারণা করা যাবে না কোনো কিছু হয়ে গেল হয়তো সেই করেছি তাহলে ধারণা থেকে বেরিয়ে আসতে হবে তার কারণ কোনো কোনো ধারণা মিথ্যাও হতে পারে তাহলে আমি যার ব্যাপারে ধারণা করছি যে খারাপ ধারণাটা করছি সেটা হতে পারে নাও হতে পারে তার জন্য গুনার ভাগিদার আমাকে হতে হবে তার জন্য সময় গিবত থেকে এড়িয়ে থাকতে হবে পরনিন্দা পরচর্চা থেকে এগিয়ে আসতে হবে তার কারণ কেউ যদি গিবত করলো তাহলে সে নিজের মৃত ভাইয়ের মাংস খেলো তাহলে গিবত জিনিসটা এমন বড় গুনা যে গুনা থেকে মানুষকে বাঁচা মুশকিল আর এই গিবত প্রত্যেক মানুষের মধ্যেই দেখতে পাওয়া যায় বেশিরভাগ দেখতে পাওয়া যায় তার কারণ সে ছোট কাটা হলেও কারো বিরুদ্ধে বদনাম যদি করতে হয় তাহলে খুব ভালো লাগে তাহলে সব সময় গিবত থেকে এড়িয়ে থাকতে হবে এই গিবত আমাদেরকে সেই জান্নাত থেকে দূরে নিয়ে যাবে এবং নামের দিকে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবে যদি আমরা কারো গিবত করি বা আমরা ধরে নেই যে কারক ব্যাপারে কোনো কথা বলছি অথচ সেটা না থাকে তাহলে তার জন্য ভাগিদার হতে হবে এবং থাকে তাহলে তার জন্য ভাগ হতে হবে গুনার। যদি আমরা সত্যিকার অর্থে জেনে থাকি যে এই ব্যক্তি গুণাগার এই ব্যক্তিটি গুণাগার তাহলে কি করতে হবে আমাদেরকে চুপ থেকে যেতে হবে নীরব থেকে যেতে হবে যদি কেউ খারাপ কাজে অশ্লীল কাজে যুক্ত থাকে তাহলে যদি আমি জেনে থাকি তাহলে সেটা জানাজানি না করিয়ে চুপচাপ থেকে যেতে হবে তার কারণ আল্লাহ বলেছেন কেউ যদি কোনো ব্যক্তির গোপন কথা রাখলো গোপন জিনিস রাখলো তাহলে দিন ময়দানে আল্লাহ আমি তার ঢেকে রাখব। এবং কেউ যদি কারো কথা কেউ যদি বলে দেয় তাহলে আল্লাহ রুবুল্লাহম বলছেন যে আমি সেই ব্যক্তির গুনাগুলো সবার সামনে প্রকাশ করে দেবো অর্থাৎ আমি যদি কোনো ব্যক্তির যদি কিছু গোপন তথ্য জেনে থাকি তাহলে আল্লাহ রব বলছে যে তুমি সেগুলো জেনে থেকে যাও অপর নিকট প্রকাশ করো না যদি অপর নিকট প্রকাশ করো তাহলে আল্লাহ রব বলছে যে আমি তোমার গুণ সবার নিকট হাসরের ময়দানে আল্লাহ রব বলছেন কে আমাদের ময়দানে আমি প্রকাশ করে দেবো তাহলে এটাও একটা মাধ্যম যে আমরা আমাদের গুণাকে আল্লাহর কাছে লুকিয়ে রাখবো অর্থাৎ যে গুণা কেউ জানতে পারবে না অর্থাৎ আল্লাহ রবুল্লা প্রত্যেক ব্যক্তির হিসাব নিকাশ নিবেন আমরা হাদিসে পড়েছি জালালব্লমে আমাদের হিসাব নিকাশ নিবেন যতক্ষণ পর্যন্ত হাসি রে ময়দা অর্থাৎ কেয়ামতের ময়দানে আদম সন্তান পাঁচটি প্রশ্নের উত্তর বা সাতটি প্রশ্নের উত্তর দিতে পারবে না ততক্ষণ পর্যন্ত আদম সন্তান এক বিন্দু পরিমাণ এক বিগৎ পরিমাণ এগিয়ে যেতে পারবে না অর্থাৎ তাকে তার যে প্রশ্নের উত্তর রয়েছে পাঁচটি সেই পাঁচটি প্রশ্নের উত্তর দিতেই হবে